বলিউডের হ্যান্ডসাম হাঙ্ক সোনু সুদ অভিনয়ের পাশাপাশি এবার নিজেই পরিচালনা করেছেন সিনেমা। সিনেমাটির নাম ফতে। এরই মধ্যে ছবিটির ট্রেইলার মুক্তি পেয়েছে। সেখানে দেখা যায় ফতে একজন সাবেক SpecialPoliceOfficer. তিনি পাঞ্জাবে শান্তিপূর্ণ জীবন কাটাচ্ছিলেন। তবে জীবনে ছিল তার ভয়ঙ্কর অতীত। হঠাৎ একদিন একটি গ্রামের মেয়ে বিপজ্জনক CyberCrime সিন্ডিকেটের শিকার হয়ে যায়। এরপর ফতেহের সঙ্গে খুশি নামে একজন নৈতিক হ্যাকারের পরিচয় হয় এবং ফতে তার সঙ্গে মিলিত হয়ে সম্মিলিত দক্ষতা ব্যবহার করে CyberCrime সিন্ডিকেটের জাল উন্মোচন করতে থাকেন, করেন ন্যায়ের জন্য লড়াই। আর এভাবে এগোতে থাকে সিনেমার কাহিনী। এ সিনেমায় জ্যাকুলিন ফার্নান্দেজকে খুশি নামে একজন নৈতিক হ্যাকার হিসেবে দেখা যাবে। প্রকাশিত ট্রেইলার দেখে বোঝা যাবে যে জ্যাকুলিনের চরিত্রটি কেবল একটি স্টেরিওটপিক্যাল টেকনোলজিস্ট কিংবা সোনু সুদের প্রেমিকার মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং চরিত্রটি আরও গভীর কিছু করতে যাচ্ছে বলে মনে হবে। এদিকে নাসিরুদ্দিন শাহের চরিত্রটি গোপন রাখা হয়েছে, তবে ট্রেইলারে তার চরিত্রটি দেখে খুবই রহস্যময় লাগবে। সিনেমার ট্রেইলারে নির্মাতা একেবারে পূর্ণ অ্যাকশন, হিংসা এবং রক্তাক্ত মুহূর্তগুলো উপস্থাপন করেছেন, যা সিনেমাটিকে কিছুটা নিখিল নাগেশ ভাটের কিল ছবির স্মৃতি রোমন্থন করায়।